রেডিমেড পোশাকের বিশাল পাইকারি মার্কেট নারায়নগঞ্জ জেলার ভুলতাগাউসিয়া সিটি মার্কেট। দর্শক, এখানে রয়েছে শত শত দোকান। যারা ডাইরেক্ট তৈরিকারকদের কাছ থেকে রেডিমেড হোসিয়ারি পোশাক নিয়ে ব্যবসা করতে চান, শীতের পোশাক নিয়ে ব্যবসা করতে চান, ভাবছেন অল্প পুঁজিতে একটি ব্যবসা করবেন, এই ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আমরা রয়েছি নারায়নগঞ্জ জেলার ভুলতাগাউসিয়া বাংলাদেশের বৃহত্তম পোশাকের পাইকারি মার্কেট, আর আমরা রয়েছি সিটি মার্কেটে। দর্শক, এখানে কিন্তু অনেক দোকান রয়েছে। আমরা রয়েছি দর্শক, আমরা রয়েছি জননী গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারিতে। এখানে কিন্তু অনেক আইটেম রয়েছে, শীতের বাচ্চাদের সব ধরনের পোশাক রয়েছে, টুপি, মোজা, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। তো আমরা আজকের ভিডিওর মাধ্যমে এই পাইকারি শপ থেকে দেখানোর চেষ্টা করব। তারা মূলত তৈরি করে এবং পাইকারি বিক্রি করে। Huge huge Collection.
everything. শুরুতে দেখা হলো 5 টাকা থেকে শুরু ভাই, মাত্র 5 টাকা থেকে শুরু।
আচ্ছা, মাত্র 5 টাকা থেকে শুরু। এই জুতোগুলো নিয়ে 5 টাকা নিয়ে 20 টাকা বিক্রি করতে পারবে, তাই না?
হ্যাঁ, 20 টাকা, 20 টাকা বিক্রি করতে পারবো অনায়াসে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
বাচ্চাদের অ্যাঙ্কার সেট, এই অনেক সুন্দর একটা মাল, গর্জিয়াস।
আচ্ছা, বাচ্চাদের অ্যাঙ্কার সেট। জি, আচ্ছা, জি, মাত্র 45 টাকা।
এই যে প্যান্ট সহ মাত্র দিছিল 45 টাকা করে, 45 টাকায়, বুঝছেন।
ওকে, আচ্ছা
এর ভিতরে আরেকটা আছে অ্যাঙ্কার সেট, আপনার 65, 70, 75 এরকমের, হ্যাঁ, বিভিন্ন দামের আছে।
আচ্ছা, বিভিন্ন দামের আছে।
হ্যাঁ, আবার আছে বাচ্চা হুডি মাল, বাচ্চা হুডি মাল পাবেন আপনার মাত্র 75 টাকায়।
ওকে, আর জি জি,
এই যে বাচ্চাদের হুডি মাল মাত্র 75 টাকা, প্যান্ট থাকবে, হ্যাঁ, 75 টাকায় থাকবে।
মাত্র 75 টাকা বাচ্চাদের হুডি মাল। আচ্ছা, এর সাথে আবার একটা প্যান্টও থাকবে, মাত্র 75 টাকা। আচ্ছা, ওকে, এখানে দেখতে পাচ্ছি এই যে সেটগুলো, এগুলো একটু দেখিয়ে দেন।
হ্যাঁ, এই যে এগুলি হলো আপনার, এগুলো আপনার 16, 20, 22, 26, 28, 30, যে যে রেটের মাল নিতে চায় নিতে পারবে।
জি,
এই যে এগুলো এক একটা এক এক রকমের রেট থাকবে, হ্যাঁ, আলাদা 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 রেট থাকবে।
ওকে, এর সাথে প্যান্ট থাকবে। ওকে ওকে, আচ্ছা আচ্ছা
এই প্যান্ট সহ থাকবে, ঠিক আছে, প্যান্ট সহ থাকবে, সব মালের প্যান্ট সহ থাকবে।
আচ্ছা আচ্ছা, জি, ওকে, এগুলো কিন্তু এই যে ব্লেস্টারে ব্লেস্টারে থাকবে, তাই না?
হ্যাঁ, এই যে এগুলো অনেক আছে, আর গোডাউনে পর্যাপ্ত পরিমাণ হিউজ পরিমাণ মাল আছে।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, চিপ রেটে মাল ইনশাল্লাহ পাওয়া যাবে।
জি, ওকে, আচ্ছা, আর কি দেখাবেন আমাদেরকে?
এই যে বাচ্চাদের টুপি, বাচ্চাদের আনারস টুপি, বিড়াল টুপি, হ্যাঁ, মাংকি টুপি, সব ধরনের টুপি ইনশাল্লাহ পাবেন।
বাচ্চাদের টুপি, আনারস টুপি, হ্যাঁ এগুলো। আচ্ছা, ওকে, এই টুপিগুলো কয় টাকা?
এগুলো হলো আপনার 25 টাকা দিচ্ছি, 25 টাকায়।
আচ্ছা, 25 টাকা।
হ্যাঁ, বড়দের টুপি আছে, এই যে বড়দের টুপি, বড়দের অনলাইন টুপি, এই যে অনলাইন টুপি কালারে কালারে পাবেন।
ওকে, আচ্ছা, বড়দের অনলাইন টুপি। ওকে,
হ্যাঁ,
এগুলো কত করে?
এগুলো শুধু টুপিটা আপনার 50 টাকা থেকে শুরু, 50 টাকা থেকে অনলাইন টুপি শুরু।
আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চাদের টপস, ফুল হাতা টপস।
টপসের হিউজ পরিমাণ কালেকশন, ঠিক আছে, মেয়ে বাচ্চাদের টপস ফুল হাতা, এখন ভাই ফুল হাতা টপস অ্যাভেলেবেল চলতেছে ভাই, ঠিক আছে।
জি, এগুলো কত করে?
এই যে দেখেন, এগুলো ভাই একটু 85 টাকা, এমব্রয়ডারি গর্জিয়াস কাজ করা, সিগন থাকবো 6টা, হ্যাঁ, বিভিন্ন কালারে থাকবো।
85 টাকা। ওকে, জি,
এই যে দেখছেন ভাই, অনেক ভালো একটা মাল, সিলিকার সবকিছু সব কোয়ালিটি পূর্ণ মাল, মাত্র 65 টাকা থাকবে।
আচ্ছা, ওকে, জি জি, আচ্ছা, 65 টাকা।
এই যে ভাই, এই মালটা থাকবো 65 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, বিভিন্ন কালার থাকবে, 65 টাকায় থাকবে,
এগুলো হচ্ছে 65 টাকা না? আচ্ছা, এগুলো নিয়ে একটা 100 টাকা, 100, 150 টাকা বিক্রি করতে পারবে।
150 টাকা বিক্রি করতে পারবে।
টপসের মধ্যে হিউজ কালেকশন আছে দর্শক।
মালটা আছে প্রচুর চলে, এই যে ঠিক আছে,
জি, প্রচুর চলে। এর মধ্যে কালার কালার আছে, এই যে দেখেন এর মধ্যে বিভিন্ন কালার আছে।
এই যে প্রত্যেকটা মালে 6টা করে কালার, হ্যাঁ, আপেলের ভিতরে, হ্যাঁ, বুকে একটা কুচি দেওয়া থাকবো।
জি, এটা আর একটা ডিজাইন। ওকে, এটা আবার 60 টাকা।
হ্যাঁ, ঠিক আছে, 60 টাকায়, 60 টাকা মালটা এটা।
ওকে,
এই যে এই মালগুলো মেসিং করে নিতে পারে।
আচ্ছা,
এই যে প্রত্যেকটা মাল কলি দেওয়া থাকবো, কালার থাকবো 6টা, শিলি কন্ডিশন প্রত্যেকটা মাল ইনশাল্লাহ একুরেট থাকবো, ঠিক আছে, মেসিং করে নিতে পারবে।
জি, আচ্ছা, ওকে, এগুলো ম্যাচিং করে নিতে পারবে। এগুলো প্রাইস কেমন থাকবে?
হ্যাঁ, এই যে এটা আবার কলি ছাড়া, এটা রেট আবার কম, এটা রেট একটু বেশি। কলি যাওয়া এটা রেট 50 টাকা, এটা রেট থাকবো 45 টাকা।
আচ্ছা আচ্ছা, 45 টাকা।
এটা থাকবো 5টা সাইজের মাত্র 35 টাকায়, মাত্র 35, ওয়ান সাইড ব্রাশের মাল, ঠিক আছে, একেবারে অ্যাকুরেট মাল, বুঝছেন।
আচ্ছা, এটা হচ্ছে 35 টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, জি, ওকে, আচ্ছা, জি,
এই যে এগুলা, এটা রেট আবার একটু বেশি, এই মালটা একটু ভালো, 75 টাকা করে এটা, ঠিক আছে, 75 টাকা এটা।
75 টাকা। ওকে, আচ্ছা, এরপরে এই যে শীতের হুডি, এগুলো না প্রিন্টের হুডি।
এই যে শীতের হুটি, শীতের হুটি আপনার এগুলো ছাড়া তো চলে না বাচ্চাদের, অনেক ভালো একটা মাল, 3 সাইজে থাকবো মাত্র 75 টাকা, মাত্র 75 টাকা থাকবো।
জি জি, 75 টাকা। ওকে, আচ্ছা, হিউজ কালেকশন আছে।
আরেকটা আছে আপনার এই যে এটা, এই যে এটা হচ্ছে এক কালারের ভিতরে 4টে সাইজের হবে, 12, 14, 16, 18।
আচ্ছা, জি,
এটা সাইজ থাকবে হলো আপনার 4 সাইজে 75 টাকা, ঠিক আছে, 75 টাকা, 4 সাইজ 75, ঠিক আছে।
আচ্ছা, চার সাইজ 75 টাকা। ওকে, জি, ওকে,
এই যে বাচ্চাদের হাইনেক, হাইনেকের ভিতরে মাত্র 30 টাকা, মাত্র 30 টাকা, 30 টাকা থাকবো।
30 টাকা। আচ্ছা, ওকে,
এই যে বড়দের গুলগলার ভিতরে দুইটা সাইজে থাকবো মাত্র 65 টাকায়।
জি, মাত্র 65 টাকা।
এই যে বড়টা এবং ছোটটা দুই সাইজে, দুই সাইজে মাত্র 65 টাকায় থাকবে।
আচ্ছা, জি, এগুলো হচ্ছে ফুল হাতা গেঞ্জি বড়দের।
ফুল হাতা বড়দের দুইটা সাইজ থাকবো।
ওকে, আচ্ছা,
আবার এর ভিতরে আরেকটা আছে আপনার
টুইন, জি জি,
টুইন হাতার ভিতরে দুইটা সাইজ থাকবো, দুইটা সাইজ থাকবো আপনার বিভিন্ন কালার অনেক ভালো ম্যাচিং করে নিতে পারবেন।
ম্যাচিং করে নিতে পারবে। ওকে, আচ্ছা, হিউজ কালেকশন।
এই যে দুইটা সাইজে মাত্র 50 টাকা থাকবো, মাত্র 50 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো 50 টাকা। ওকে,
এই যে আরেকটা আছে সুইপ শার্টের ভিতরে, সুইপ শার্ট ব্লেজার মাল, ওয়ান সাইড ব্রাশের মাল, ঠিক আছে, ওয়ান সাইড ব্রাশের মাল।
আচ্ছা, এটা হচ্ছে সুইপ শার্ট বাচ্চাদের। ওকে, জি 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 জি, ওকে, আচ্ছা, জি, ওকে, 80 টাকায়।
এই যে সিলি কন্ডিশন সব দিক দিয়ে অ্যাকুরেট পাবেন মাত্র 80 টাকায়, মাত্র 80 টাকায়। ভাই শীতে একটু ঠান্ডাটা পড়লে রেট বেড়ে যাবো, ঠিক আছে, কমে নিতে পারবে।
আচ্ছা, জি, এখন যারা নেবে একটু কমে নিতে পারবে। আচ্ছা,
আছে এই টাইপের ভিতরে ব্লেজার 4টে সাইজ মাত্র 30 টাকায় থাকবে, 30 টাকায়
জি, 30 টাকা। ওকে, আচ্ছা, মানে শীতের জগতে যত কালেকশন বাচ্চাদের পোশাকের সবই কিন্তু আপনারা জননী গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারিতে আসলে পেয়ে যাবেন।
এখানে পাবেন ইনশাল্লাহ। নিজেরা তৈরি করে নিয়ে আসি তো, এই জন্য কমে দিতে পারি চিপ রেটে।
জি, ও, আপনারা নিজেরা কারখানা থেকে তৈরি করে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে,
এই যে এটা থাকবো তিনটা সাইজে, তিনটা সাইজে মাত্র 20 টাকা, মাত্র 20 টাকা, ঠিক আছে।
তিনটা সাইজ, মাত্র 20 টাকা। আচ্ছা
যে আরেকটা আছে পাতলা মালের ভিতরে তিনটা সাইজ, এটাও 20 টাকা।
আচ্ছা, 20 টাকা।
আর এটার ভিতরে আরেকটা আছে কম রেটের, এটা আবার 13 টাকায়।
আচ্ছা, জি, এগুলো আবার 13 টাকা।
এই যে তিনটা সাইজ 13 টাকায়, তিনটা সাইজ, তিনটা সাইজ আবার এই যে 13 টাকায়, ঠিক আছে।
আচ্ছা, ওকে, জি জি, জুতা, এই যে দেখেন, এগুলো বাচ্চাদের চায়না জুতা।
এই যে বাচ্চাদের জুতা দেখছেন ভাই, দেখছেন কি সুন্দর,
ওকে, এগুলো কত করে
এগুলো 420 টাকা ডজন, ডজন থাকবে 420 টাকা।
ডজন? ওকে, ওই হিউজ কালেকশন আছে। আর ওকে, এদিকে সব হচ্ছে শীতের আইটেম।
আরেকটা মাল আছে,
হ্যাঁ,
আরেকটা মাল আছে এই যে এটা একটা ভেলভেট কাপড়ের ভিতরে, ভেলভেট কাপড়ের ভিতরে এটা 160 টাকায়, আর এটা থাকবে হলো 150 টাকায়,
আচ্ছা, 160 টাকা, 150 টাকা।
মাল আছে হিউজ পরিমাণ মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
বড়দের হাইনেক, হ্যাঁ।
এই যে দুইটা সাইজের হইব, দুইটা সাইজের হইব।
আচ্ছা,
বড়দের হাইনেক মাত্র 75 টাকায়।
75 টাকা।
দেখছেন কত বড় মাল।
জি, মানে গেঞ্জির হিউজ কালেকশন আছে, এই যে বাচ্চাদের গেঞ্জি।
হ্যাঁ, যে কোনো আইটেম নিতে পারবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এগুলো যে গেঞ্জি বড়দের।
ওদের জেগিংস পকেট, ঠিক আছে, পকেট। এই যে বড়দের মাফলার, এই যে মাফলার আছে মাত্র 80 টাকায়, 80 টাকা নিতে।
আচ্ছা, জি, 80 টাকা।
আমার জন্য যদি কেউ নিতে চায়, সামনে তো শীত আসতেছে, এই যে বিএনপির জন্য এটা আছে, হ্যাঁ নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, জি, যে কোনো দলের নামে করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, ওকে, জি জি, ওকে, মাফলার, হ্যাঁ, ওকে।
এটা আছে, আবার জামাতেরও আছে, এই যে মাফলার। পরিমাণ টুপি আছে, এই যে এবিসি টুপি বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের এই যে মাংকি টুপি আছে, হ্যাঁ আবার বিড়াল টুপি আছে,
আচ্ছা, এগুলো সব টুপি। আচ্ছা আচ্ছা, জি,
এই যে বাচ্চাদের বিড়াল টুপি।
আচ্ছা,
টাইস আছে 4 সাইজে মাত্র 40 টাকায়, মাত্র 40 টাকা।
মাত্র 40। আচ্ছা,
আরেকটা আছে মোটা 4 সাইজের জেগিংস, জেগিংসটা বলে 55 টাকায়, হ্যাঁ মোটা কাপড়ের।
জি, 55 টাকা।
এই যে হিউজ পরিমাণ মাল আছে, পায়জামা মাত্র 30 টাকায়, মোটা ওয়ান সাইড ব্রাশের মাল, ঠিক আছে, প্রিন্টের ভিতরে।
ওকে, পায়জামা 30 টাকা। ওকে, প্রিন্টের মধ্যেও আছে এখানে। ওকে,
যে বেলভেটের ভিতরে আপনার এই যে মাল নিতে পারবেন, লাইটের ভিতরে হিউজ পরিমাণ মাল আছে, নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
জি
ভাই মালের কোয়ালিটির কোনো শেষ নেই, এখানে অল্প মাল, সব মাল তো দোকানে আনা সম্ভব না, রাখাও সম্ভব না।
জি জি, ওকে
গোডাউনে হিউজ পরিমাণ মাল আছে, হ্যাঁ ভিডিও কলে দেখে দেখে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
ওকে,
এই যে মাল আছে, ঠিক আছে, এই যে লাইটিং, লাইটিং ছাড়া, হাফ ভেলভেট, ফুল ভেলভেট, ক্যাপ কইলা
আচ্ছা। তো আপনাদের প্রতিষ্ঠান নাম হচ্ছে জননী গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারি, নারায়ণগঞ্জের ভুলতাগাউসিয়া সিটি মার্কেট, তাই তো?
সিটি মার্কেট ইনশাআল্লাহ। আচ্ছা, বাচ্চাদের মোজা 180 টাকা থেকে শুরু, ঠিক আছে, ডজন 180 টাকা ডজন।
আচ্ছা, 180 টাকা কি ডজন? জি
যে এটা হচ্ছে চায়না, এটা রেট বেশি, হ্যাঁ বিভিন্ন রেটের পাবেন ইনশাল্লাহ, বিভিন্ন রেটের পাবেন ইনশাল্লাহ।
জি।